এখানে কোনো রাজনৈতিক কথা হবে না, এখানে কোনো পলিটিক্যাল কথা হবে না, তবে একটা কথা বলে দিতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন নিয়ে নমরুদকে বাদ রেখে কথা বলা যাবে না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন নিয়ে কথা বললে ফেরাউনকে বাদ রেখে কথা বলা যাবে না। আমার নবী, আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে কথা বললে আবু জাহেলকে বাদ রেখে কথা বলা যাবে না। বর্তমান ইসলাম, ইসলামী সংগঠন নিয়ে কথা বললে বর্তমান নাস্তিক বাম রামদের ছেড়ে কথা বলা যাবে না। চিল্লা বলেন ঠিক কিনা? এখানে যদি আমি কোরআন থেকে কথা বলি কিছু মানুষের গায়ে বাঁধবে, সবাই বলেন ঠিক কিনা? কোরআনের সঠিক ব্যাখ্যা দিলে এই মাহফিলে বাধা আসতে পারে। আজকে যদি এই কোরআনের সঠিক ব্যাখ্যা করি তাহলে আজকে এই মাহফিলের নামে একশো চুয়াল্লিশ ধারা জারি হবে। চিল্লা বলেন ঠিক কিনা? মাহফিলের নামে একশো চুয়াল্লিশ ধারা জারি শুরু হয়েছে। কোথায় যাবেন? নাস্তিকে ভরা বাংলাদেশে উনিশশো দুই হাজার ষোলো সালে পাঁচ পার্সেন্ট নাস্তিক ছিল, এখন এসে ষোলো পার্সেন্টে দাঁড়াইছে, সব নাস্তিক হয়ে যাচ্ছে। আল্লাহ তুমি সবাইকে হেদায়েত দান করো। আজকে।